আমাদের এখানে নানা রকম ল্যাংচা আছে, তো এখানে মিষ্টি বলতে গেলে হ্যাঁ মিষ্টি রাখা আছে, তো পাঁচ টাকা থেকে আরম্ভ, এখানে পাঁচশো হাজার দেড় হাজার টাকা পর্যন্ত মিষ্টি আছে এক একটা, পাঁচ টাকা থেকে আরম্ভ হয়, সর্বোচ্চ দেড় হাজার টাকা দু হাজার টাকা অর্ডার দিলে করা যায়।
ল্যাংচা মানে মিষ্টি রাখা আছে তাই তো? আচ্ছা, মানে পাঁচশো টাকা থেকে মানে পাঁচ টাকা থেকে আরম্ভ, সর্বোচ্চ কত দামের আছে? দেড় হাজার টাকা। এখন কত আছে? এখন কিছু দেখাবেন পাঁচশো টাকা দামের?
এখন আছে পাঁচশো টাকা, অবশ্যই দেখাবো।
আচ্ছা
ঠিক আছে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা দামের এক একটা ল্যাংচা।
আচ্ছা, এক হাতে তুলতে পারবেন?
এই দেখুন, এক হাত দিয়ে তুলে
দেখুন এটা হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা কি জিম করা যাবে নাকি?
হ্যাঁ সেরকমই বিষয়, ডাম্বেল, ঠিক আছে।
দু হাত দুটো
রস দেখো যে ঝরে ঝরে পড়ছে, সে
ডাম্বেল এটা জোরে জোরে।
ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ ঝরে ঝরে রস পড়ছে, ঠিক আছে। অনেকেই বলে, আমি আগের দিন দেখলাম কমেন্টগুলো, বাট এগুলো সম্ভব নয়। আপনি একটা চামচ নিয়ে তুলতে যাবেন, বাট ক্যারিতে ভেঙে যাবে। এগুলো আমাদের হাত দিয়ে ইউজ করা হয়, আর সঙ্গে সঙ্গে হাত ধুই, আবার আমাদের এখানে সমস্ত কিছু সরঞ্জাম আছে, জল দিয়ে সমস্ত কিছু হাত মোছা হয়। এটা হলো পাঁচশো টাকা। আমাদের এগুলো দশ টাকা ল্যাংচা, কুড়ি টাকা আছে, এদিকে ভিতরে একশো আছে, দুশো আছে। আর আমাদের যে পাঁচশো বছরের, এটা হচ্ছে আমাদের মিষ্টিরই মেলা। এই যে ঐতিহ্য অন্য কোথাও পাবে না, অন্য জায়গায় আমাদের কপি করতে পারে, কিন্তু এরকম টেস্ট আর এরকম স্বাদ অন্য কোথাও দিতে পারবে না। আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ এগুলো আমাদের দেখি কিন্তু অন্য আমাদের যে আশেপাশে এলাকাগুলো আছে না, সেগুলো কিন্তু কপি করে, বাট সেই টেস্ট আর যে বিয়েটা অন্য কোথাও পাবে না আমাদের। না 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 না।